ওয়ারিশসূত্রে পাওয়া সম্পত্তি এখন আর দাগে দাগে নামজারি করতে পারছেন না। জারি হয়েছে নতুন পরিপত্র 2025 সালে। এই নতুন পরিপত্র অনুসারে আপনি যদি ওয়ারিশসূত্রে পাওয়া সম্পত্তি আপনার নামে এককভাবে কোনো একটি অংশ থেকে বা দাগের অংশ থেকে যদি নামজারি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আপোষ বন্টননামা দলিল লাগবে। আপোষ বন্টননামা দলিল ছাড়া আপনি এককভাবে জমা ভাগ করতে পারবেন না, নামজারি করতে পারবেন না আপনার নামে। এটি কিন্তু 2025 সালের পরিপত্রে বলা হয়েছে। আর এর পূর্বে যে পরিপত্র অনুসারে নামজারি হতো, সেই পরিপত্রে কিন্তু বলা ছিল যে সকল ওয়ারিশরা মিলে মিলিতভাবে যৌথভাবে একটিমাত্র যদি নামজারি খতিয়ান করে, তাহলে সবাই দাগে দাগে তার অংশটুকু অনুসারে হিস্সা অনুসারে নামজারি করতে পারবে। এখন পূর্বের পরিপত্র এবং বর্তমানে পরিপত্রের মধ্যে একটা কন্ট্রাডিক্টরি রয়েছে, একটা বিরোধিতা রয়েছে। সেটি হচ্ছে পূর্বের পরিপত্রে বলা ছিল যে দাগে দাগে নামজারি করা সম্ভব যদি যৌথভাবে নামজারি করা হয়, তাহলে হিস্সা অনুসারে দাগে দাগে করে নেওয়া যাবে। কিন্তু বর্তমানে 2025-এর ফেব্রুয়ারিতে বলা হয়েছে যদি এককভাবে কেউ নামজারি করতে চায় তাহলে অবশ্যই ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তির ক্ষেত্রে আপোষ বন্টননামা দলিল লাগবে। তার মানে আপনি দাগে দাগে করতে পারবেন, সেক্ষেত্রে এককভাবে পারবেন না, যৌথভাবে পারবেন এবং সেক্ষেত্রে হিস্সা অনুসারে নিজের অংশটুকু যৌথভাবে আপনারা কিন্তু নামজারি করতে পারবেন দাগে দাগে। এই পরিপত্রটিও বহাল রয়েছে এবং এই পরিপত্র অনুসারেও বর্তমানে দাগে দাগে নামজারি করা সম্ভব। কিন্তু বর্তমান যেই পরিপত্রটি জারি হলো, সেক্ষেত্রে আমি যদি ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি নিজেই যে অংশটুকু দখলে রয়েছে, সাপোজ কোনো ব্যক্তির বাবার 25% সম্পত্তি রয়েছে 10টি দাগে, এখন আমি একটি দাগেই আমি আমার হিস্সা অনুসারে সম্পত্তি যতটুকু পাই ততটুকু একটি বড় দাগের অংশ থেকে ভোগ দখল আছি। এখন এই অংশটুকু আমি নিজের নামে নাম জারি করার জন্য আবেদনও করেছি, তাহলে কিন্তু আপোষ বন্টননামা দলিল ছাড়া এই নামজারিটা কখনোই মঞ্জুর হবে না। বর্তমানে যে পরিপত্র জারি হয়েছে, নতুন পরিপত্র 2025 সালে, এই পরিপত্রে কিন্তু আরো একটি বিষয় স্পষ্ট করে বলা হয়েছে যে এখন থেকে কোনো ব্যক্তি যদি আপোষ বন্টননামা দলিল অনুসারে নামজারির আবেদন করে থাকে বা যৌথভাবে যদি দাগে দাগে নামজারির আবেদন করে থাকে, তাহলে কোনো অজুহাতেই কোনোভাবেই তাদের নামজারির আবেদনটি নামঞ্জুর করা যাবে না। তার মানে বর্তমানে আপনাদের ঘুষ লাগবে না, কোনো তদবির লাগবে না নামজারির আবেদনটি মঞ্জুর হতে, কারণ তাদেরকে আদেশই দেয়া হয়েছে যেন দ্রুততার সাথে নামজারিটা মঞ্জুর করে দেয়া হয়। আমি তাহলে বিষয়টি বুঝতেই পারছেন যে দুইটি বিষয় বহাল রয়েছে দুইটি পরিপত্রের মাধ্যমে। তবে যদি দাগে দাগে করতে হয় সবাই মিলিতভাবে করতে হবে, আর যদি এককভাবে করতে হয় আপোষ বন্টননামা দলিল নিয়েই করতে হবে নামজারি আবেদনটি। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।